আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তারপরে নানা রকম ফুল ফল শাকসবজি, এদিকে কামরাঙ্গা গাছ, নানা রকম গাছ। কবুতরকে খাবার দিলাম। খাবার খাচ্ছে। এদিকে মুরগিকে খাবার দিলাম। মুরগিকে এখন একটু চাল ভাতও দিচ্ছি কবুতরের খাবারের সাথে। ধান, গম, ভুট্টা, ডিমের খোসা, ইটের গুঁড়া, তারপরে হচ্ছে ঘাস দিচ্ছি, নানা রকম ঘাস। আর এদিকে হচ্ছে নানা রকম গাছ, তেঁতুল গাছ, আদা গাছ, লেবু, ধনে পাতা, মূলা শাক, তারপরে হচ্ছে পুঁইমুচি, বরবটি সিমের গাছ, তো ডালিম, বড়ই গাছ, এদিকে হচ্ছে পোলাও পাতা, পেঁয়াজ, রসুন, এদিকে বেগুন, সুন্দর বেগুন হয়েছে, বেগুনের চারাও হচ্ছে, করলা গাছ, লেবু গাছে লেবু ফুল, এই যে লেবু বড় হচ্ছে আবারও, এদিকে লেবু হয়েছে। বারো মাসে সিডলেস চায়না লেবু ছাদ বাগানের জন্য খুবই ভালো, সব সময় ধরতে থাকে, খাওয়া শেষ হয় আবারও ধরে। একদিকে বড় লেবু, একদিকে ছোট, একদিকে ফুল হয়। যে মালবেরি ফল আরেকটা পাকা, ফলগুলো খুব মজা। আর এটা হচ্ছে মালটা গাছ, স্নেক গাছ, এদিকে মূলা শাক, এদিকে লেবু গাছ, ফুল আসবে এটাতে, ডালিম গাছ, আর এদিকে হচ্ছে করমচা, মেহেদি পাতা, মাধবী লাল পেয়ারা, কাঁঠাল গাছ, বারোমাসি আমড়া। তো এদিকে কিন্তু ঢেঁড়স রেখেছি পাকার জন্য, লাউ, পুঁই শাক সব কিছু আছে, লাল শাক। তো এদিকে আছে এই পাতাগুলো কিন্তু খুবই ভালো, শরীরের জন্য উপকারী। জামরুল গাছ, আতা গাছ, সজনে গাছ, তারপরে হচ্ছে টগর ফুল, এটা ধুন্দুল, করলা, কুমড়া ফুল, কুমড়া গাছ, পুঁইশাক গাছ, বরবটি গাছ।
সফেদা গাছ, সফেদা কিন্তু বড় হচ্ছে। আর এদিকে পেঁপে গাছ, পেঁপে বড় হচ্ছে। আম গাছ, এটা বারো মাসি আমের গাছ। আর এদিকে হচ্ছে চারা গজাচ্ছে। আর এদিকে হলো মরিচের চারাগুলো, মরিচ হয়েছে এদিকেও, কালো মরিচ। এদিকে হচ্ছে টমেটো গাছে টমেটো হয়েছে, ফুলও হয়েছে। এদিকে সিম গাছ, এদিকে বড়ই গাছ, আর হচ্ছে সফেদা। এটাও সফেদা, এটা লম্বা জাতের একটা গোল জাতের, এটা হচ্ছে আনার গাছ। আর এদিকে হচ্ছে আমার থাই পেয়ারা তো হয়েছে, এদিকে আরেকটা হয়েছে, আর এদিকে হয়েছে দুইটা বড় হচ্ছে। আর এদিকে তো আরো ফুল আসতেছে, এদিকে পুঁইমুচি হয়েছে। আর এদিকে হচ্ছে কলা গাছ, দোলন চাপা ফুল গাছ। এদিকে আমার লাউ গাছগুলো সব বড় হচ্ছে। এটাও একটা মালবেরি ফলের গাছ, বিশাল বড় গাছ, এটা অনেক ধরে ঝাঁকালো। এটা হচ্ছে গন্ধরাজ ফুল, চন্দ্রমল্লিকা, গোলাপ, তারপরে হচ্ছে কামিনী ফুল, ক্যাকটাস ফুল, ভিতরে হচ্ছে আলু শাক হচ্ছে, ঢেঁড়স পাকছে, এদিকে গাঁদা ফুল, আর এদিকে চায়না টগর, ছোট ছোট ফুল সুন্দর, রেন লিলি, নাইট কুইন, তারপর হচ্ছে বেলি ফুল, জবা, হাসনা হেনা, তারপরে এটা একটা ফুলের গাছ, এদিকে কাগজি লেবুর গাছ, আর এদিকে ড্রাগন ফলের গাছ অনেকগুলো, কামরাঙ্গা ফল, ফলমূল, শাকসবজি, কবুতর মুরগি নিয়ে বাগান। তো যারা যারা দেখেছেন সবাই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।